আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার চ্যানেল Red Kitchen Zayka-তে আপনাদের স্বাগত। আমার আজকের অতিথি হচ্ছে আমার ছোট্ট ছোট্ট খুদে খুদে অতিথি। তাদের জন্য আমি রান্না করেছি পাও ভাজি মশলা, আর সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সবার জন্য রেডি করে দিয়েছি, এবার সবাই খাবে আর টেস্ট করবে আর বলবে যে কেমন হয়েছে আমার এই খাবারটা। তো আমার পুরো পাও ভাজি তৈরি হয়ে গেছে, একদম রেডি। দেখুন, দেখতে যেরকম দুর্দান্ত সুন্দর সুগন্ধ ছাড়ছে। আজকের পাও ভাজি মশলাটা প্রায় আমি তৈরি করেছি প্রায় 20 জনের জন্য। এই পাওভাজি মশলাটা কিভাবে তৈরি করেছি এবং কি কি ইনগ্রিডিয়েন্ট দিয়েছি তা আমি পরপর দেখিয়ে যাব। তো তার জন্য প্রথমে নিয়েছি বাঁধাকপি, ফুলকপি, গাজর, বিনস, টমেটো, মিষ্টি কুমড়ো, বিট আর কোয়াশ নিয়েছি, আলু নিয়েছি। আর আপনারা এটা নিতে পারেন মরশুমি সবজি যে কোনো নিতে পারেন, যে মরশুমে এটা তৈরি করবেন সেই মরশুমি সমস্ত সবজি যেগুলো আপনারা পছন্দ করেন সবই আপনারা রাখতে পারেন। তো প্রথমে আমি তেল গরম করে নিব, আর প্রথমে আমি আলুটা যেহেতু পরে গলবে তাই আলুটা আমি আগে ভেজে নেব।
सीधे खामा।
তারপর নরম সবজিগুলোকে পরপর দেব, যেমন মটরশুঁটি ওটাকে আমি পরে দেব। তারপর আমি মিষ্টি কুমড়ো, বিনস, গাজর, একটুখানি কোয়াশ ছিল, লাউ ছিল, ওগুলোকে আমি তারপরে আলুর পরে ওগুলো আমি দিয়ে দিলাম, ফুলকপি দিয়ে দিলাম। তারপরে কিছুটা ভাজার পর বাঁধাকপি গলতে বেশি টাইম নেয় না, তারপর বাঁধাকপি দিয়ে দিলাম, বাঁধা দিয়ে দিলাম।
बीट भी था बीट, हाँ बस फ्राई करे होगा, ढाके से पानी छोड़ देगा।
এবার আমি একটুখানি ভাজতে থাকবো, কম আঁচে আমি ভাজছি। আজকে আমি এতজনের রান্না, তাই ছাদের উপরে আমি করছি।
इसका पाव भाजी का छोड़ेंगे, बहुत जना रेसिपी मांग।
টমেটো দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিলাম। এবার আবার এটাকে ভাজতে থাকবো। এটা ভাজার উদ্দেশ্য হচ্ছে সবজির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে ভাজতে ভাজতে। এবার সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা একটা প্রেসার কুকারে আমি নিয়ে নেব। তো আমি প্রত্যেকটা স্টেপ দেখাতে পারি না, তো আমি প্রত্যেকটা স্টেপ দেখালে সেটা অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সবজিটা আমি এইভাবে সেদ্ধ করে নেব, ভাজার পর এভাবে সেদ্ধ করে আমি থেতো থেতো করে নেব, একদম ম্যাশ করে নেব। এটার একটা ব্যাপার হচ্ছে যে যে সবজিগুলো আমরা দিয়েছি সেই সবজিগুলো এমনভাবে ম্যাশ করে নিতে হবে আর এত মোলায়েম করে নিতে হবে, সফট করে নিতে হবে যাতে বোঝা না যায়, যাতে কেউ বুঝতে না পারে খাবার টাইমে যে আমি কী সবজি মিক্সড করেছি। এটা হচ্ছে মেন কথা। এবার আমি এক তেল গরম করলাম, আমি সাদা তেল দিয়েছি, আপনারা সর্ষে তেলও দিতে পারেন। এবার আমি বেশি করে পেঁয়াজ কেটে সেটা ফ্রাই করছি, আর এর মধ্যে আমি আদা জিরা রসুন বাটা দিয়ে দিলাম। তো আমি পেঁয়াজ ভাজার পর আদা জিরা রসুন বাটা দিলাম, আপনারা লক্ষ্য করছেন।
তার এটা হালকা আঁচে ভাজার পর এবার দেখতে পাচ্ছেন পাও ভাজি মশলা আমি দিচ্ছি। পাও ভাজি মশলা আপনারা বাড়িতেও তৈরি করতে পারেন এবং বাজারেও কেনা যায়। আমি যেটা ইউজ করছি সেটা বাজার থেকে কেনা এভারেস্ট কোম্পানির পাও ভাজি মশলা। তার মধ্যে আমি লবণ দিয়ে দিলাম আর একটুখানি বাটার দিয়ে দিলাম। তেলের মধ্যে বাটার দিতে হবে, অনেকে আছে বাটার দিয়ে দেয় কিন্তু সেই বাটারটা পুড়ে যেতে পারে, তাই একটুখানি যদি কেউ ভাবে কি আমি শুধু বাটারে করব তাহলে তবুও একটুখানি তেল দিয়ে তারপর বাটার দিতে হবে। তো আমি হলুদও দিয়েছি, সেটা হয়তো দেখাতে ভুলে গেছি, কিন্তু হলুদ তার পেঁয়াজ ভাজার পর আদা জিরা রসুন বাটা, হলুদ দিলাম, লবণ দিলাম আর পাওভাজি মশলা দিলাম আর বাটার দিলাম। এবার এটাকে নড়িয়ে চড়িয়ে আমি যেটা ম্যাশ করে রেখেছি সেটা সেই ম্যাশ করা সবজিগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন আপনারা, আবার বলছি কি যে পেঁয়াজ ভাজলাম, পেঁয়াজ ভাজার পর আদা জিরা রসুন বাটা দিলাম, হলুদ দিলাম, নুন দিলাম আর দিলাম বাটার। তারপর এটাকে ভাজার পর যখন তেল আর বাটার ছাড়তে শুরু করবে, তেল আর বাটার ছাড়বে, তার মধ্যে আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিব। এটা লঙ্কা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো,
কারণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে ঝাল হবে না, কিন্তু দেখতে খুবই আকর্ষণীয় লাগবে এবং সুন্দর লাগবে।
তারপরে ভাজা হয়ে যাবে তখন দেখতে পেলেন আমি দিয়ে দিব মেথি পাতা, মানে কাসুরি মেথি। অনেকে মেথি পাতা শুকিয়েও দিতে পারেন, কিন্তু কাসুরি মেথি যে বাজার থেকে যেটা কেনা আছে সেটা আমার মনে হয় বেশি ফ্লেভার আসে। তো বাজার থেকে কম কেনা প্যাকেজিং কাসুরি মেথি আমি দিয়ে দিলাম। এদিকে দেখুন আমি ম্যাশ করে নিয়েছি, অতটা আর দেখানো গেল না, প্রত্যেকটা স্টেপ দেখালে আবারও বলছি ভিডিও বড় হয়ে যাবে। তো এমনভাবে ম্যাশ করতে হবে যাতে করে কি সবজি দিয়েছি সেটা বোঝা না যায়। দেখতে পাচ্ছেন একটা সবজিও বোঝা যাচ্ছে না। এবার মশলাতে দেওয়ার পর আবারও একবার এটাকে আমি পুরো দলাবো, ম্যাশ করতে করতে এতটা মানে মোলায়েম হয়ে যাবে যে কারোরও উপায় নাই বোঝায় যে আমি বোঝার যে কী সবজি দিয়েছি। এই দেখুন এবার আমি যে মশলাটা ভাজলাম সেই মশলায় এই ভাজা ভাজা ম্যাশ করা সব সবজিটা আমি দিয়ে দিলাম। পুরো দেখুন সানার মতো হয়ে গেছে সবজিটা, আলু সানা, ডাল সানা, সানার মতো হয়ে গেছে, বোঝা যাচ্ছে না যে কী সবজি দিয়েছি। আবার এটা নাড়াবো চাড়াবো ম্যাশ করব, আরও এটা সফট হয়ে যাবে। তো দেখুন এইভাবে পুরো মিক্সড করে দিচ্ছি।
এভাবে হালকা আঁচে মশলার সঙ্গে ভাজা সবজিটা, ম্যাশ করা সবজিটা মিক্স করে দিতে হবে। এভাবে একটু হালকা আঁচে ফ্রাই করতে থাকবো আর একবার। প্রথমে তো কাঁচা সবজি পুরো ফ্রাই করেছি, তারপর কোনো গন্ধ নেই, আবারও একবার ফ্রাই হলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর আমার ফ্রাই হয়ে গেছে, আর বোঝা যাচ্ছে না। এবার আমি জল দিয়ে দিব। এটা আছে কি অনেকে গাঢ় খেতে ভালোবাসে পাওভাজির যে মশলাটা আছে, আবার অনেকে একটু লিকুইড টাইপের মশলা খায়। তো আমার মনে হচ্ছে এমন মশলাটা এমন তৈরি করতে হবে, বা আমি ওরকম করি কি যাতে করে পাওটা যখন আমরা রুটিটা, যেটা পাউরুটিটা বা পাউটা যখন আমরা এর মধ্যে ডিপ করব বা ডোবাবো, তখন সুন্দরভাবে মশলাটা এসে আমরা খেতে পারি। আর শক্ত হলে সেটা আবার সুন্দরভাবে উঠে আসে না। তাই এভাবে আমি তৈরি করে যাতে করে এটা ওইভাবে খাওয়া যায়। একটু হালকা লিকুইড করব, যাতে করে আমরা যখন পাউটা এর মধ্যে ডোবাবো তখন ওর মধ্যে রুটির মধ্যে যাতে পাউটা লেগে, পাওভাজিটা লেগে আমরা আমাদের খেতে ভালো লাগবে, লেগে আসবে। অত শুকনোও করব না আর অত লিকুইড করব না যাতে জলের মতো লেগে আসবেই না। এরপর আমরা আরেকটু জল দিয়ে দিব। এরপর আমরা আরেকটু জল দিয়ে দিলাম, কারণ এখনও অনেকটা মানে শক্ত হয়ে মানে গাঢ় হয়ে আছে আর কি, ঠিক হয়ে আছে। দেখুন এই টাইপের আমি করতে ভালোবাসি, আপনারা একটু বেশি লিকুইড বা বেশি ঘন করতে পারেন। তো আমি এইভাবে করি যাতে করে আমার পাওটা ওর মধ্যে ডোবে আর ওর মধ্যে লেগে আসে আর মুখের মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। দেখুন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছি কি সুন্দর রং আর কি সুন্দর ফ্লেভার। রংটা আপনারা দেখতে পারবেন কিন্তু ফ্লেভারটা দেখতে পারবেন না। তো আমার তৈরি হয়ে গেছে পাও ভাজি মশলা। এবার দেখুন কিভাবে আমি সার্ভ করার জন্য তৈরি করছি। প্রথমে বাটার দিয়ে দিলাম, তারপরে আমি পাউটাকে দিয়ে দিলাম। পাউটা অনেকে একটু মধ্যেখান থেকে কেটেও দিতে পারে, আমি কাটিনি। এবার একদিকে হয়ে গেছে, একদিকে আমি উল্টিয়ে দিচ্ছি। অপর সাইডেও একটু বাটার দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে একটুখানি পাওভাজি মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে তার মধ্যে লাগিয়েও দিতে পারেন। যখন স্ট্রিটে বিক্রি হয় বা কোনো রেস্টুরেন্টে বিক্রি হয়, তো অনেকে মানে এভাবে সার্ভ করে, একটুখানি pavbhaji কড়াইতে নিয়ে ওটার মধ্যে পাওয়ের মধ্যে মাখিয়ে দেয়। কিন্তু আমি যেহেতু এটা বাড়িতে করব, অনেকে আবার পছন্দ করে না, তো আমি এইভাবেই করব, যেহেতু আমার এটা বাড়িতে খাওয়ার জন্য। আর আজকে তো স্পেশাল বাচ্চারা খাবে, তার জন্য আমি এইভাবেই করব। ওর মধ্যে পাওয়ের মধ্যে এখন আমি pavbhaji মশলাটা লাগাবো না, ওটা আলাদা বাটিতে করে আমি সার্ভ করব। তো সেটাও দেখাবো আপনাদেরকে, কীভাবে আমি সার্ভ করি সেটাও দেখাবো। তো চলুন, এটা কমপ্লিট হয়ে গেল, এবার আমি সার্ভ করি। তো আমি একটা বাটি নিয়ে নিচ্ছি, মতলব একটা প্লেট নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি প্রথমে পাওভাজিটা নিয়ে নিলাম, মানে pavbhaji মশলাটা নিয়ে নিলাম। তারপর আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, তারপর একটুখানি পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লেবু। অনেকে লেবু ওখানে ছিটকে দেয়, কিন্তু আমি ওখানে লেবু দেবো না। অনেকে লেবু পছন্দ করে, অনেকে করে না, তাই লেবু আলাদাভাবে আমি দিতে পছন্দ করি। আর তারপর আমি লাস্টে রেখে দিলাম এর মধ্যে পাও। তো আমার কমপ্লিট pavbhaji মশলা। আর উপর থেকে যেটা ছাড়া এটা একদম ইনকমপ্লিট, সেটা হচ্ছে বাটার। আমি 1 চামচ দিয়েছি, কেউ 2 চামচ 3 চামচও দিতে পারেন। যত বাটার থাকবে সুন্দর একটা বাটারি ফ্লেভার ভালো লাগবে। এর মধ্যে বাটার হচ্ছে এর মধ্যে একদম খুব মানে ইম্পর্টেন্ট ইনগ্রিডিয়েন্টস। বাটার ছাড়া এটা কিছুতেই ভালো লাগবে না। উপর থেকে অবশ্যই আপনারা ভরে ভরে বাটার দিবেন। তো আমি বাটার দিয়ে দিয়েছি, একদম দেখুন প্রস্তুত হয়ে গেছে এখন আমার সমস্ত বাচ্চাগুলো। এটা তাদেরকে এখন পরিবেশন করব। সেটা ভিডিও আমি পরে আপলোড করব, সেটা আমার ব্লগ চ্যানেলে আমার আসছে নেক্সট চ্যানেল ব্লগ, সেটা ব্লগ চ্যানেলে দেখতে পাবেন। Red Kitchen Zaykaটা শুধু আমার থাকবে রেসিপির জন্য। তো দেখুন আমার প্রস্তুত হয়ে গেছে, বাচ্চাদের জন্য আমি খুলে দিয়েছি, এবার সার্ভ করব। তো রেডি বাচ্চারা, দেখুন সমস্ত বাচ্চাদের আগে আমি দিয়ে দিয়েছি।
আয়ান আসেন, আয়ান তাই দিলে আমার বাড়ি। এখানে হয়তো লজ্জা পাচ্ছে বা কি।
এই যে খাচ্ছে এরা, এনজয় করছে, খাচ্ছে, সত্যি ভালো লাগে। এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে একটুখানি যদি মানে হাসি দেখি বা একটুখানি ওরা মানে আনন্দ পায়, তো মাঝে মধ্যে ভালো লাগে এই খুদে খুদে অতিথিদেরকে পরিবেশন করতে।
ধন্যবাদ, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন এবং অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।